নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, আপনার নামে লটারি লেগে গেছে, সময় কম, তাড়াতাড়ি দেখো। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ কলিযুগের সবচেয়ে শুভ দিন, সাবধান। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কী হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ আজ সারাদিন বন্ধুদের বিরোধিতা থেকে আপনারা সাবধান থাকুন। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে। ভিটামিনের অভাবে আপনাদের অসুস্থতা দেখা দিতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারে। তবে বিদ্যার্থীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। স্ত্রীর বেহিসাবি খরচে সংসারের অশান্তি হতে পারে। ছাব্বিশে ডিসেম্বর আপনাদের নিজের বুদ্ধিতে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে অবশ্যই ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে। অতিরিক্ত ক্রোধ আপনার কাজের ব্যাঘাত ঘটাতে পারে, তবে পুলিশের ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য আপনার কাজের ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি, আজ আপনাদের আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে চলুন। পরিবারের শান্তি বজায় রাখতে আপনাকে আপনার গুরুজনের সাহায্য নিতে হতে পারে। জীবিকার ক্ষেত্রে প্রচুর পরিশ্রমের সম্ভাবনা দেখা যাচ্ছে। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে তেইশ, শুভ দিক হবে উত্তর পশ্চিম, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ লাভ হতে পারে। দিনটিতে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। আপনারা কোনো নামী ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় অমূল্য পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আজ আপনার সংসারে আর্থিক টানাপোড়েন থাকলে তা মিটে যাবে। সারাদিন নির্জটাসেই কাটবে দিনটি। উপার্জনের ভাগ্য খুবই ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। কুম্ভ রাশি ছাব্বিশে ডিসেম্বর আজ আপনার বাড়িতে নতুন কোনো সদস্য আসায় আপনাদের মনের মধ্যে আনন্দ লাভ পাবে। কর্মক্ষেত্রে ভাগ্য আপনাকে খুবই সহায় থাকবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে ব্যবসায়িক উপকার নিতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। তবে দিনটিতে বাড়িতে অনেক অতিথি আসায় মনের মধ্যে একটু চিন্তা বৃদ্ধি পাবে। কোনো ভালো লোকের কাছ থেকে অর্থ সাহায্য নিতে পারে। পরিবারের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে আনন্দ লাভ পেতে পারে। পেশার ক্ষেত্রে আনন্দে কাটবে দিনটি। কুম্ভ রাশি আজকের দিনে আপনাকে আপনার প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে। প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুরা আপনার কাছ থেকে অর্থ সাহায্য চাইতে পারে। কর্মজীবন খুবই ভালো যাবে। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাবুঝি থাকতে পারে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য খুবই শুভ দিন আসতে চলেছে। শেয়ারের বাড়তি লগ্নি আপনার চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ কুম্ভ রাশি আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারে। এতে আপনারা অনেক উপকৃত হবে। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ রাস্তাঘাটে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আঘাত লাগতে পারে। সাংসারিক শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাড়িতে বয়স্কদের ওপর বিশেষ নজর রাখতে হবে। বয়স্কদের বড় কোনো বিপদ ঘটতে পারে। সন্তানের কাজে অনেক গর্ববোধ করতে পারবেন। তবে দিনটিতে পেটের সমস্যায় ভোগান্তির যোগ্য আসতে পারে। হাঁটা চলা খুবই সাবধানে করতে হবে। আজ সব কাজের মধ্যে আপনার ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুর ক্ষতি করতে সফল হবে না। সন্তানের নিয়ে আপনাদের দুশ্চিন্তা থাকলে তা কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। কুম্ভ রাশি ছাব্বিশে ডিসেম্বর আজ চোখের রোগ বাড়তে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যেই কাটবে দিনটি। পথে কোনো বিরাট বাধা আসতে পারে, তবে অর্থভাগ্য দিনের শেষে খুবই ভালো থাকবে। পরিবারে ভালো মন্দ থাকতে পারে, তাই খুবই বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। ওষুধ এবং জ্যোতিষচর্চার ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। বাড়িতে সবাই খুবই সতর্ক থাকুন, চুরির ভয় দেখা যাচ্ছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেই দিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানের কাজে বিশেষ সুখবর আসতে পারে। আজ দিনটি খুব অলসে কাটাতে পারেন আপনারা। বিদ্যার্থীদের জন্য সুফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন আপনারা। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ কুম্ভ রাশি, আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণের জন্য যেতে পারে। অতিরিক্ত খরচের জন্য আপনাদের সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনাম পেতে পারে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকতে পারে, তবে পরিবারে অশুভ কিছু ঘটতে পারে। আপনারা সাবধান থাকুন। সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দে কাটাবেন দিনটি। জীবিকার ব্যাপারে তেমন চিন্তা থাকবে না। সবদিকে শুভ পরিবর্তন দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।